ওয়ালী মিয়া কন্ট্রাক্টর জামে মসজিদ এখনো পর্যন্ত আমার দেখা চট্টগ্রামের মধ্যে সবচেয়ে ছোট এবং সুন্দরতম মসজিদ হচ্ছে এই মসজিদটি, যার অবস্থান হচ্ছে চট্টগ্রাম নগরের মুনসুরাবাদ এলাকায় যে পুলিশ লাইন আছে ওই পুলিশ লাইনের ঠিক অপোজিট সাইডে। এই মসজিদটি তৈরির ইতিহাস নিয়ে অনলাইনে অনেক ঘাটাঘাটি করছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি, কোনো তথ্য পাইনি। তবে এখানকার স্থানীয় এলাকাবাসীদের মতে এই মসজিদটি একশো বছরের আগেরও বেশ পুরানো। মসজিদটির সামনের এবং পেছনের আশেপাশের কারুকাজ এবং রং এত নিখুঁতভাবে করা হয়েছে যে প্রথম দেখাতে যে কারু চোখ থমকে যেতে পারে। তাছাড়া মসজিদটির চারপাশে ফুল গাছ সহ আরো অনেক ধরনের গাছ লাগানো হয়েছে, যা দেখতে মসজিদটি আরো বেশি সুন্দর লাগে। তাছাড়া মসজিদের পাশে রয়েছে উজু করার জন্য একটি পুকুর, তারই পাশে রয়েছে আরো একটি উজুখানা এবং মসজিদের সামনে রয়েছে ছোট পরিসরে একটা কবরস্থান। এবার আসি মসজিদের ভেতরের দিকটা নিয়ে। মসজিদটি আকারে কিন্তু অনেক ছোট। সর্বমোট মসজিদের নামাজ পড়ার জন্য তিনটি কক্ষ রয়েছে, তার মধ্যে মাঝখানের কক্ষটি বেশ ছোট, এক কাতারের মতো মানুষজন দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবে। তারই সামনের কক্ষে মোটামুটি তিন কাতারের মতো মানুষ দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবে। আর ভেতরের কারুকাজ এবং ডিজাইন ছিল তো আরো অসম্ভব ধরনের সুন্দর। মার্বেল পাথর এবং আরো বিভিন্ন রঙের পাথর দিয়ে খোদাই করা ছিল মসজিদের ভেতরের অংশগুলো। চলুন এবার আপনাদের মসজিদের উপরের সৌন্দর্যের দিকটা দেখাই। মসজিদটি সাধারণত একতলা বিশিষ্ট। ছাদে ওঠার জন্য একটি লোহার ছোট্ট সিঁড়ি রয়েছে। লোহার সিঁড়িটি বেয়ে যখন ছাদে উপরে উঠবেন তখন দেখা মিলবে ছোট বড় বেশ কয়েকটি মিনার, যেগুলার ডিজাইন এবং কারুকাজ ছিল অসম্ভব রকমের সুন্দর। রং করা মিনারগুলোর সাদা রঙের চেয়ে সোনালী রঙের রংটি বেশি ফুটে উঠেছে। তাছাড়া এখন রমজান মাস হওয়াতে ছাদের মধ্যে বড় তেলপাড় টাঙ্গিয়ে নামাজ পড়ার স্থান তৈরি করা হয়েছে।
এখনো পর্যন্ত চট্টগ্রামের মধ্যে আমার দেখা সবচেয়ে সুন্দর এবং ছোট মসজিদ হচ্ছে এই মসজিদটি, যেটার আর্কিটেকচার, স্থাপত্য এবং যে নকশাকরণ সবকিছু আপনাকে মুগ্ধ করবে।
তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনি যদি আজই এই মসজিদ সম্পর্কে নতুন জেনে থাকেন কিংবা দেখেছেন, তাহলে হাতে যদি সময় থাকে একবার হলেও এই দৃষ্টিনন্দন মসজিদ থেকে এসে ঘুরে যেতে পারেন কিংবা যে কোনো ওয়াক্তের নামাজ আদায় করে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে চট্টগ্রামের অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।